হ্যাঁ, করলে বেচাছি এখন ৮০ টাকা কেজি।
আপনি কত বছর ৮০ টাকা কেজি বেচতেছেন,
হ্যাঁ, না সব বাজারে নিয়ে যায় ১,০০০ টাকা, ৬০০, ৭০০, ৮০০, ৯০০ এবার।
এরকম বিক্রি করতে পারেন প্রতিদিন?
হ্যাঁ, এটা বিক্রি করি প্রতিদিন। এই সামনে এখানকার ধান লাগামো।
ধান চাষ করবেন?
হ্যাঁ, ধান খেত লাগামো।
সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। দর্শক, আজকের ভিডিওতে আপনাদের সামনে তুলে ধরবো করলা চাষের আকর্ষণীয় একটি ভিডিও চিত্র নিয়ে। দর্শক, এখানে দেখতে পাচ্ছেন উনি হচ্ছেন আমাদের আজকের এই ভিডিওর প্রধান আকর্ষণ। দর্শক, আজকের ভিডিওতে আপনারা বুঝতে পারবেন যে একজন বয়স্ক উদ্যোক্তা এবং তরুণ উদ্যোক্তার মধ্যে পার্থক্যটা কি, তো আমাদের ভুলটা কোথায়। অনেক সময় দেখা যায় যে আমরা তরুণরা আছি, আমরা কিন্তু বিভিন্ন কাজে ইনভেস্ট করে ধরা খেয়ে যাচ্ছি, লস খেয়ে যাচ্ছি, আমরা সঠিক জিনিসটা বুঝতে পারছি না। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, দেখতে পারছেন মাচায় কি পরিমাণ করলা ধরেছে, মাশাআল্লাহ অনেক চমৎকার করলা। তো এই করলা চাষ তিনি কিভাবে করেন, করলা চাষের লাভ কেমন, করলা চাষ পদ্ধতি বিষয়ে আজকে বিস্তারিত তথ্য আপনার মাঝে তুলে ধরবো। তো ভিউয়ার্স, আপনারা যারা এখনও আমাদের এই কৃষি সতর্কবার্তা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আর অলরেডি যারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে সরাসরি চলে যায় মূল কাজে। তো আজকের ভিডিওটি কিন্তু আমাদের তরুণ উদ্যোক্তাদের জন্য একটি অনুপ্রেরণা, তো আপনারা অবশ্যই ধৈর্য সহকারে দেখতে থাকুন। তো দর্শক, দেখতে পাচ্ছেন কি একটা পরিশ্রম করছেন, নিড়ানি দিচ্ছেন। তো ফুবে আজকে কি করলা বিক্রি করছেন?
হ্যাঁ হ্যাঁ, করছি।
কিরম টাকা করলে বেচলেন?
৮০ টাকা কেজি হচ্ছে।
৮০ টাকা কেজি।
৮০ টাকা কেজি।
দর্শক, ফাটাফাটি দাম, করলার ফাটাফাটি দাম ৮০ টাকা করে কেজি। ৮০ টাকা করে কেজি হলে মন কত হয় একটু হিসাব করে দেখেন।
এই যে নিয়ে যাচ্ছি, করলে নিয়ে যাচ্ছি ৮০ টাকা করলে।
হ্যাঁ, ৮০ টাকা সের।
হ্যাঁ, ৮০ টাকা শেষ কেজি। এই যে করলে কেবল কত টাকা ধরছে।
কেবল ধরতেছে, কেবল শুরু হচ্ছে।
হ্যাঁ, কেবল ধরতেছে।
এটা কয় মাস থাকবো টালটা?
এই যে আর ২ মাস।
২ মাস থাকবো এটা।
হ্যাঁ, ২ মাস থাকবো।
২ মাসে কিরম টিয়া বিক্রি করা হবে?
ধরো ২ মাসে যেমন ধরো ২-৩ ৪ হাজার বাবা।
২-৩ ৪ হাজার।
হ্যাঁ,
কত জমি চাষ করছেন?
১.৫ কাঠা।
১.৫ কাঠা।
হ্যাঁ,
দর্শক, ১.৫ কাঠা জমিতে তিনি চাষ করে ২-৩ ৪ হাজার, অর্থাৎ ২৪,০০০ টাকার মতো তিনি আশা করছেন বিক্রি করতে পারবেন।
১.৫ কাঠা।
আবার নিচে কি চাষ করছেন? লাল শাক।
হ্যাঁ, আর লাল শাক বলছে, লাল শাক।
লাল শাক কি বিক্রি করেন না
না বেচাছি, তুলতাছে বেচাছি।
বেচতেছেন?
হ্যাঁ, এই যে আবার কাল তুলবো, কাল বাজার কাল বিক্রি করবো।
কাল বিক্রি করবেন?
হ্যাঁ,
দৈনিক কি পরিমাণ করলা তুলতে পারেন?
আর বাবু এটা পুরো হিসাব আছে, হিসাব ছাড়া।
হিসাব ছাড়া?
হ্যাঁ, হিসাব ছাড়া।
তো দর্শক, প্রতিদিন কিন্তু এক সমান ফলন পাওয়া যায় না। তো আপনি এই করলা চাষের পাশাপাশি আর কি কি ফসল চাষ করেছেন?
এই যে বেগুন, বেগুন, করলা, নাল শাক, কেবল কেবল জোয়ার আছে বাগুনের।
বেগুনে কেবল জোয়ার আছে?
হ্যাঁ, কেবল জোয়ার আছে।
আর এই করলা আপনি ই করতেছেন, বিক্রি করা শুরু করে দিয়েছেন?
হ্যাঁ, করলা বেচতাছি এখন।
আপনি কত বছর?
80 টাকা কেজি।
80 টাকা কেজি বেচতেছেন?
হ্যাঁ।
আপনি কত বছর যাবত এই করলা চাষ করেন?
ধরো 3 বছর।
3 বছর যাবত এই করলা চাষ করেন।
হ্যাঁ, 3 বছর তো হচ্ছে।
এর আগে কি কি চাষ করছেন?
এর আগে ধানের আবাদ, তাই তারপরে ভুট্টা, তার পাশে নাই শাক, তার পাশে এই যে জাঙ্গা।
এলে চাষ করছেন?
হ্যাঁ, এলে চাষ করছি।
এখন বর্তমানে আগের তুলনায় যে ফসলগুলো করতেছেন করলা চাষ, এটা লাভবান কিরকম, লাভ কিরকম হয়?
এলে বালাই।
ভালোই লাভ হয়।
হ্যাঁ, আর খারাপ না। তো সেদিনের মধ্যে এলেই পেঁচা বাজার মাঙ্গা, বাজার নিলে বেচা যায়।
বাজারে এই জিনিসগুলোর চাহিদা একটু বেশি বেশি।
গায়েরও না বেচা নরম নাই।
তো ভিউয়ার্স, যে কোনো ফসলের বাজার দর যদি ভালো থাকে তাহলে কিন্তু চাষিদের মাঝে এক প্রকার আগ্রহ চলে আসে, আনন্দ চলে আসে। তারা কিন্তু আর পরিশ্রমটা বেশি করে, পরিচর্যাটা একটু বেশি করে করে। আপনার গরু কয়টা?
হ্যাঁ,
গরু পালছেন না?
গরু নাই, দুটো বুড়ি আছে।
বুড়িন্তি ছাগল?
হ্যাঁ, দুটো ছাগল আছে। এগুলো দু 100 150 দুধ হয়।
1-150 কেজি দুধ হয়?
হ্যাঁ।
আপনি দুধ কি বিক্রি করেন নাকি খান?
হ্যাঁ, না বিক্রি হয়, খাই, বিক্রি করে খাই, দুয়ারাই করি।
দুটা করেন? দর্শক দেখতে পাচ্ছেন, এই যে এই বয়সে কিন্তু গরু পালা সম্ভব না।
হ্যাঁ, এক বাড়ি বাড়ি গরু পালা হয়ে যায়, পিঠা চলে না, খাই ছাগল পালি।
এই বয়সে ছাগল পালেন? ছাগল পালেন? ছাগল পালা তো ফাইন কাজ, আপনি চমৎকার কাজ করেন। আপনার ছাগলে 1-150 কেজি দুধ হইতেছে।
হ্যাঁ।
তো ভিউয়ার্স, এই বয়সে বিভিন্ন চাষাবাদের পাশাপাশি কিন্তু তিনি ছাগল পালন করছেন। তো আপনার নামটা একটু দর্শকদেরকে বলেন।
হ্যাঁ, আমজাদ মোল্লা।
আমজাদ মোল্লা। তো আপনার বয়স এখন মোটামুটি কত হবো?
মানে 70-75 বছর পড়ছি।
75 বয়স হয়ে গেছে আপনার?
হ্যাঁ, 75 বছর হয়ে গেছে।
এরপরও আপনি এই চাষাবাদ করতেছেন?
হ্যাঁ, চাষাবাদ করতেছি।
পরিশ্রম করতে আপনার কি ভালো লাগে নাকি?
না, এখানকার পরিশ্রম করে এখন পিন্ডা গেছে গা, সহজে না এখন খাওয়ার পাই না, আর বললে পাই না, খেয়ে উঠা লাগে।
এরপরও আপনি পরিশ্রম করেন?
এরপর করতেছি, আর কি হইব, না করতে বাঁচি না, করাই লাগে।
করাই লাগে।
হ্যাঁ।
যাক, আপনি পরিশ্রম করেন, ওটাই ভালো।
হ্যাঁ।
শেষ বয়সে বসে থাকলে আরো পিনটা নষ্ট হয়ে যাবো গা। আপনি পরিশ্রম করেন,
হ্যাঁ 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 হ্যাঁ
এটা আপনার শারীরিকভাবে ফিট আছেন।
হ্যাঁ।
এই করলা চাষের পরে আপনি কি চাষ করবেন?
করলার পরে চাষ দেবো, এই সামনে হাঙ্গা ধান লাগামো।
ধান চাষ করবেন?
হ্যাঁ, ধান খেত লাগামো।
কি কি ধান চাষ করেন?
মালা, তারপরে
এই যে বর্তমানে নতুন নতুন জাত নামছে, তেজ গোল, দামি গোল,
হ্যাঁ, তেজ গুড়, ধানি গুড়,
এই ধানগুলো চাষ করবেন।
হ্যাঁ, এটা চাষ করি।
তো ভিউয়ার্স, তিনি এই বয়সেও কতটা পরিশ্রম করেন দেখলেই বোঝা যায়। তো আমরা ইয়ং যারা আছি, তরুণরা আছি, আমরাও কিন্তু এতটা পরিশ্রম করি না।
করলা চাষে কি বীজ টিজ দেন?
হ্যাঁ, বিষ আছে, বিষ হ্যাঁ।
বীজ দিতেছেন না? এই কয়দিন পর পর বীজ দেন?
2 দিন পর, একদিন পর, আবার 5 দিন পর। এবার
এইভাবে 5-7 দিন পর পর আপনি কীটনাশক স্প্রে করতেছেন। ইনশাল্লাহ পোকামাকড় খুব কম হয়েছে। এটা কি জাতের করলা?
এটা মনে করেন গুললে, ছোটো গুললে।
গুল্লে করলা।
হ্যাঁ,
করলা জাতের শেষ নাই দর্শক, এটা হচ্ছে দেশি জাতের গুল্লে করলা, গুল সাইজ।
হ্যাঁ হ্যাঁ
দর্শক, মাচার নিচে কিন্তু করলা মাচার নিচে কিন্তু লাল শাক চাষ করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
দেখতে পারছেন কি চমৎকার লাল শাক কিন্তু হয়েছে। তিনি কিন্তু প্রচুর পরিমাণ লাল শাকও বিক্রি করেছেন। একই সাথে দুইটি ফসল, এই হচ্ছে খাঁটি উদ্যোক্তার একটি উদাহরণ।
লাল শাক কি বিক্রি করছেন নাকি কীরকম টাকা বিক্রি করছেন?
হ্যাঁ, বিক্রি করছি। না, সব বাজারে নিয়ে যায় 1000 টাকা, 600, 700, 800, 900 এবার।
এরকম বিক্রি করতে পারেন প্রতিদিন?
হ্যাঁ, এটা বিক্রি করি প্রতিদিন।
এখন তো প্রায় শেষ পর্যায়ে।
হ্যাঁ, এখন মনে করেন কম টানতেছে।
হ্যাঁ, কম টানতেছে বাজারে।
হ্যাঁ, কম টানতেছে।
ভিউয়ার্স, খোদা হাফেজ আজকের মতো।
আবার দেখা হবে নতুন একটি ভিডিওতে। তো আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। খোদা হাফেজ।